মদিনাতে Al Haram আছে আমরা সকলে কম বেশি জানি, কিন্তু মদিনার আল হেরামের নিচে কি আছে আমরা কেউ কি জানি? আসলে অনেকে জানি, অনেকে জানি না। আমরা ফুড ডেলিভারি কাজ করি মদিনাতে, তা আমরা ভালো করে জানি কোথায় কি আছে না আছে। এই আল হেরামের নিচে আছে হচ্ছে অনেকগুলো টানেল, অনেক টানেল আছে, রাস্তা। এটা কুরবান থেকে সুলতানা যাওয়ার টানেল রাস্তাটা। এখন আমি টানেলের নিচ দিয়ে, আমি উপরে আমার আল হেরাম, আমি নিচ দিয়ে যাচ্ছি। অনেকে কিন্তু আমরা জানি না যে আল হেরামের নিচ দিয়ে কী আছে, আবার অনেকেই জানি। এই যে আমি এখন যাচ্ছি সুলতানা, আল কুরবান থেকে অর্ডার নিয়ে সুলতানা যাচ্ছি। তো টানেলের নিচ দিয়ে সোজা হচ্ছে, রাত এখন আপনার 4টা বাজে, এই জন্য ফাঁকা আছে। আর যদি দিনে আসতাম অনেক জ্যাম, রাস্তা অনেক জ্যাম থাকতো। টানেল অনেক বড় টানেল, ছোট না এমনি অনেক বড়। যে এখানে মাঝখানে ফাঁকা, ফাঁকার পর আবার এক টানেল, মানে আল হেরামের নিচ দিয়ে চারিদিক দিয়ে শুধু টানেল, টানেল আছে, অনেক টানেল আছে। তো আমরা ফুড ডেলিভারি কাজ করি বলে আমরা যারা কাজ করি তারা অনেক কিছু জানি যে আসলে কোথায় কি আছে মদিনাতে, কম বেশি সবাই জানি আমরা। এই যে এখন আমি উঠে গেলাম টানেল থেকে, টানেল শেষ, টানেল শেষ। আর এখন।